সঙ্গীতা ইমাম মূলত একজন সাংস্কৃতিক কর্মী। তার নতুন বই হারায় যা তা হারায় শুধু চোখে প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। শুনব সঙ্গীতা ইমামের গল্প পাঞ্জেরী বইয়ের বৈঠকে। সঙ্গীতা ইমাম বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে এক অন্যতম পরিচিত মুখ। তার লেখা নতুন বই এবং জীবনের গল্প নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমি আরজে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে। হারায় যা তা হারায় শুধু চোখে অসাধারণ বইটি প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স লিমিটেড। এই বইটির প্রেক্ষাপট সম্পর্কে জানতে চাই।
আমার এবছর প্রকাশিত বইটির নাম হারায় যা তা হারায় শুধু চোখে। আমি মুক্তিযুদ্ধ নিয়ে লিখেছি, এটা মুক্তিযুদ্ধের পটভূমিতেই লেখা। আমার যুদ্ধের কথা তো আমরা অনেক শুনেছি, কিন্তু যুদ্ধে হারানোর বেদনাগুলো আমরা সেভাবে সাহিত্যে খুব পাই না এবং শিশুদের জন্য তো আরও পাই না। আমার মনে হচ্ছে যে মুক্তিযুদ্ধে যে সাংস্কৃতিক আন্দোলনটা ছিল, মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা, আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, এগুলো নিয়ে খুব বেশি লেখা শিশুদের জন্য তো হয়ইনি, বড়দের জন্য কতটুকু হয়েছে আমার ঠিক জানা নেই। তো এই প্রেক্ষাপটে আমি শিশুদের জন্য কিছু ব্যক্তিত্বকে, যারা এই মুক্তিযুদ্ধের সাংস্কৃতিক আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছেন, পুরোধা যারা ছিলেন, তাদের নামগুলো অন্তত শিশুদের মনে গেঁথে দিতে চেয়েছি। তারা কিভাবে এই মুক্তিযুদ্ধের সময় কাজ করেছেন সেটা একটু একটু বলার চেষ্টা করেছি শিশুদের মতো করে। আর আমি নিজে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আমার বাবা মার সাথে ছিলাম, 2 বছর বয়স, 2.5 বছর বয়স। আমার তো কোনো স্মৃতি নেই, বাবা মার কাছে শুনে বা বাবা মাদের বন্ধু বান্ধব যারা ছিলেন তাদের কাছে শুনে কিছু পড়াশোনা করে আমাকে এটা লিখতে হয়েছে। এই তো আমি চেয়েছি যে এই প্রজন্ম সেই মানুষগুলোকে ভুলে না যাক যারা মুক্তিযুদ্ধের সাংস্কৃতিক আন্দোলনটাকে বেগবান করেছিলেন।
এই বইটি লেখার পরিকল্পনা কবে নাগাদ করেছিলেন?
বয়ে বয়ে সয়লাব হোক ৫৬,০০০ বর্গমাইল। যখন যেখানে যে কোনো বই চলুক, বই পড়ার খুশি অবিরাম। রকমারি ইবুক পড়াটা আবার স্টার্ট করলাম।
একটি বই জমা দেওয়ার পরে একটু মেলার অপেক্ষা করি, তারপরে আমি আরেকটা বই লেখা শুরু করি। আমার শিশুদের জন্য লিখবো এটা তো আমার একটা নির্দিষ্ট করাই আছে, শিশুদের জন্য লিখবো। আর মুক্তিযুদ্ধ নিয়ে লিখবো এটাও আমার ভাবনায় ছিল। সেইখান থেকে আমি মার্চ এপ্রিল মাস থেকে এটা লেখা শুরু করি। সেপ্টেম্বরের শেষে লেখাটা জমা দিই, দিয়ে তারপরেও মনে হচ্ছে কিছু সংশোধন দরকার, পড়তে গিয়ে, প্রুফ দেখতে গিয়ে, এভাবে করে লেখাটা দাঁড়িয়ে গেল আর কি।
আপনার বই পাঞ্জেরী থেকে কেন বারবার প্রকাশ হয়?
এটা আসলে পাঞ্জেরির যে কর্ণধার, অন্যতম কর্ণধার শায়ক কামরুল হাসান শায়ক, তিনি আমার বন্ধু এবং তারই আসলে তারই উৎসাহে আমি লেখা শুরু করি। আমি কিন্তু কখনো ভাবিনি যে আমি লিখব। আমি পত্রিকায় কলাম লিখতাম, কোনো অকেশনে লিখতাম, কিন্তু বই করব বা শিশুদের জন্য লিখব এটা তারই উৎসাহে হয় মোটামুটি বেশিরভাগটাই। যার জন্য পাঞ্জেরির সাথেই আমার এই চলা, পাঞ্জেরিকেই প্রতিবার বই দেই আর কি।
শিশুদেরকে বই পড়তে আগ্রহী করে তোলার জন্য কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমি তো স্কুলে পড়াই, আমি শিশুদেরকে আমার ক্লাসগুলোতে উৎসাহিত করি, এরকম শিক্ষকরা করবেন আশা করি। তাছাড়া প্রত্যেকটা বিদ্যালয়ে, প্রত্যেকটা পাড়ায় যদি একটা লাইব্রেরি থাকে, কিংবা বাবা মাও যদি নিজেদের সন্তানদের জন্য কিছু বই জমিয়ে, আমার ছোটবেলার বই আমার সন্তান পড়বে, এত ভালো লাগাও কাজ করে, এগুলো যদি একটু করেন। এবং বর্তমান যে নতুন যে কারিকুলামটা এসছে, এটাতে কিন্তু বিষয় দেওয়া আছে, নানা জায়গা থেকে খুঁজে নিতে হবে বিষয় তথ্য উপাত্তগুলো। এটা লেখা মানে প্রাতিষ্ঠানিক লেখাপড়ার জন্য দরকার। তো সেক্ষেত্রে তো বই ছাড়া কোনো তেমন অল্টারনেটিভ, কারণ যেহেতু আমরা মোবাইল বা গুগল সার্চ এগুলোকে একটু নিরুৎসাহিত করি শিশুদের জন্য, তো যার জন্য ওরা বই পড়বে, বই পড়েই তার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করবে, এটাই তো কথা। আমার মনে হয় এটুক যদি আমরা বোঝাতে পারি সন্তানদের, শিক্ষার্থীদের, তাহলেই বই পড়া বাড়বে। আর বইয়ের প্রতি বিমুখ বলছি আমরা আমাদের সন্তানরা, আসলে কি আমরা তাদের হাতে সেরকম বই তুলে দিতে পারি? এটা তো আমাদের দায়ও আছে, তাই না? আমি যখন লিখবো ভূতের গল্প, বাচ্চা একবার দুবার পড়বে, পড়ে সেটা ভুলে যাবে, তার জ্ঞানে কিন্তু কোনো ছাপ ফেলবে না সেটা। সুতরাং আমি যদি তাকে ভালো বই উপহার দিতে পারি, ভালো বই প্রকাশ করতে পারি, তার হাতে ভালো বইটা তুলে দিতে পারি, আদর্শিক বই, আমার মুক্তিযুদ্ধের বই, আমার এই পৃথিবীর বিশ্ব ইতিহাসের বই, তাহলেই তো শিশু পড়তে আগ্রহী হবে। আমাদের দায়টাও কম না।
লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি লিখতে চাই, পরিকল্পনাটা এইটুকুই যে আমি লিখে যেতে চাই এবং বেশিরভাগটাই শিশুদের জন্যই লিখতে চাই, এটুকুই আমার পরিকল্পনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ পাঞ্জেরী পাবলিকেশনসকে আমার প্রতিটি লেখাকে এত যত্ন সহকারে, এত সুন্দর করে শিশুদের মতো ছবির গল্প করে প্রকাশ করার জন্য এবং আমাকে আমার পাঠকদের কাছে পরিচিত করে দেওয়ার জন্য।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, এবং যাবার আগে বলে রাখতে চাই, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে, কারণ ভালো থাকা এবং ভালো রাখা দুটোই দরকার।
বইয়ে বইয়ে সয়লাব হোক ৫৬,০০০ বর্গমাইল। যখন যেখানে যে কোনো বই চলুক, বই পড়ার খুশি অবিরাম। রকমারি ইবুক পড়াটা আবার স্টার্ট করলাম।